Inaya একটু হাই দাও, তুমি একটু হাই দাও।
বাবা, মোটামুটি ভালো চকলেটটা রেখে দাও।
মোটামুটি ভালো।
খেয়ে খেয়ে
ইনায়া কি খাবা বলো? আফরোজা কি খাবা? ইনায়া কি খাবো?
চিকেন ফ্রাই আর পিৎজা।
চিকেন ফ্রাই আর পিৎজা। আফরোজা, আমরা আজকে বছরের শেষ দিন বাইরে আসছি ঘুরতে না? তোমরা কোনটা টেস্ট করে বলো কেমন কেকটা, কেমন? ইয়াম্মি। এটা কি কেক বলো? চিজ কেক, গুড, খাও। ইনায়া সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
হুম, Happy new year.
Happy new year. এখন ইনায়া কোথায় যাচ্ছে বাবার সাথে? বাইরে?
হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আমরা যাচ্ছি বিদেশে।
বিদেশে তো তুমি যাচ্ছ না, মিথ্যা বলো কেন? ও, তোমার পকেট ব্যাগ। তুমি এত সুন্দর করে রেডি হয়ে আজকে কোথায় যাচ্ছ?
বিদেশে।
ইনায়া আজকে বাবার সাথে বাইরে যাচ্ছে, তাই না? বছরের শেষ দিন ইনায়া বাইরে এনজয় করতে যাচ্ছে।
আর রাতে কি হবে আপনাদেরকে বলে যায়, হ্যাপি নিউ ইয়ারের আতশবাজি।
কি হবে? এ হ্যাপি নিউ ইয়ার রাতে যদি হবে রাতে।
সবাই জানবে আমি এই সোয়েটারটাই পরে যাবো। আমি গেলাম বিদেশে।
ইনায়া তাকাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বছরের শেষ দিন, তাই আমরা প্ল্যান করেছি একটু বাইরে যাব, তাই না ইনায়া?
হ্যাঁ, বিদেশে।
কোথায় যাচ্ছি আমরা? ও শুধু বিদেশেই। তো আমাদের সাথেই থাকুন, আশা করি আমাদের আজকের ব্লগটা আপনাদের সবার দেখতে খুব ভালো লাগবে।
ও
Okay, let's go. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. Video শুরুতেই সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এই ভিডিওটা ছিল থার্টি ফার্স্ট নাইটে, একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিনের ভিডিও। আমরা হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই রেডি হয়ে বাইরে বের হয়ে গেলাম। আসলে আমাদের অন্য এক জায়গায় যাওয়ার কথা ছিল, বাট কোনো কারণে সেই জায়গাটা যাওয়া হয়নি। আর ইনায়া তো রেডি হয়েছিল, বাট যাওয়া হয়নি বলে ও খুব মন খারাপ করেছে, অনেক কান্না করেছিল। পরে ইনায়ার বাবা বলল যে ওকে ঠিক আছে, আমরা তাহলে ওকে নিয়ে একটু বাইরে যাই। তাই আমি, ইনায়া, আফরোজা, ইনায়ার বাবা আমরা চলে এলাম আমার বাসার কাছেই। এটা একটা রেস্টুরেন্ট মিরপুর ষাট ফিটে, এটা ফুড ইঞ্জিনিয়ারিং একটা রেস্টুরেন্ট, খুব ভালো, আমরা আগেও গিয়েছি। তাই যেহেতু অনেকটাই ঠান্ডা ছিল, তাই ভাবলাম বাসার আশেপাশে কোথাও যাই। ইনায়া, আমি, আফরোজা, ইনায়ার বাবা অলরেডি রেস্টুরেন্টে চলে এসেছি, যেহেতু আমার বাসার কাছেই অনেক। তারপরে এসেই তো ইনায়া খুব মজা করছে, ইনায়া তো খুব হ্যাপি হয়ে গেছে। আর বাসায় থাকাকালীন কিন্তু খুব মন খারাপ ছিল, বাট ও খুব হ্যাপি। আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমাদের আসলে কোনোভাবেই এখানে আসার কোনো প্ল্যান ছিল না, বাট প্ল্যান ছাড়াই হয়ে গেল। আমরা অলরেডি রেস্টুরেন্টে চলে এসেছি, দেখি আজকে ইনায়া কি কি অর্ডার করে।
এটা
এটা এটা
মোটামুটি ভালো চকলেটটা, এটা দাও।
মোটামুটি ভালো সব।
খেয়ে খেয়ে
ইনায়া কি খাবা বলো? আফরোজা কি খাবা? ইনায়া কি খাবো?
চিকেন ফ্রাই আর পিৎজা
চিকেন ফ্রাই আর পিৎজা। আফরোজা পিৎজা অর্ডার করো। পিৎজা
লাগে তুই কিছুটা নিও।
কি করবো এটা?
এ বাবা যদি কিছু হয় ওইটা নিয়ে খাওয়ার জন্য রাখছি, খাওয়াইতে।
এটা এখানে রাখো, এখানে রাখো।
না না না, এখানে রাখলে
ইনায়া একটু হাই দাও, তুমি একটু হাই দাও।
বাবা আমার ওইটাই উঠি।
আফরোজা, আমরা আজকে বছরের শেষ দিন বাইরে আসছি ঘুরতে, না?
এখানে চলতেছে, চলো তাড়াতাড়ি আসলে আসো।
কেন আমরা এখানেই বসি?
না না না,
আচ্ছা কেন কেন ওইখানে কেন যাব বলো?
ওখানে সুন্দর হাওয়া, বাতাস উড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর
আসো
একদম বাতাসে উড়ে যাচ্ছে।
আসো আসো।
আচ্ছা ঠিক আছে, যাবো যাবো, তুমি যাও, আমরা আসতেছি।
না
এখানে কি সমস্যা বসে?
আরে চলো, এখানে ভিউ পুরো উল্টাই গেছে।
ওরে ওইখানে ওখানে ভিউ পুরা উল্টে যাচ্ছে, ভিউ
আরে সোফাটা অনেক সুন্দর।
সোফাটা অনেক সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যাব। ঠিক আছে আসো, এই সামনে আগায় আসো।
আপনারা দেখতে পাবেন আমাদের ভিডিওটা কেমন।
আপনারা দেখতে পাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে না?
আজকে ইনায়া আমাদেরকে বাইরে নিয়ে আসছে না?
এই দেখো, এখান থেকে কার্টুন দেখা যায়।
কোথায়? ও এখানে বসো, এখান থেকে কার্টুন দেখা যাচ্ছে, আসো।
এখানে বসি না, তাহলে কার্টুন দেখতে পারো।
না চলো একটু, চলো
এখানেই তো ভালো লাগতেছে।
এই দেখো, এখান থেকে কার্টুন দেখা যায়,
চলো, দেখা যায়, চলো।
পচা
ওইখান থেকে কার্টুন দেখা যায়। ইনা একটা সুন্দর পোজ দাও তো, পোজ দিতে কইলে ওই একখানি পোজ, অন্য সুন্দর একটা পোজ দাও।
এভাবে পোজ দেয়।
দেখো এরকম করো।
ইনায়া, তুমি আজকে বাইরে আসছো, তোমার কেমন লাগতেছে?
আমার বোনকে নিয়ে এসেছি,
তোমার বোনকে নিয়ে এসেছো তাই? তা তোমার কেমন লাগছে?
ভাল লাগছে।
তাই অনেক ভালো লাগছে। এই যে আমাদের খাবার চলে আসছে, ইনায়ার ফ্রেঞ্চ ফ্রাই, নাও খাও।
আমরা ফার্স্টেই অর্ডার করে দিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, যেহেতু পিৎজা আসতে একটু সময় লাগবে এই জন্য আমরা ফার্স্টে বলেছিলাম যে ফ্রেঞ্চ ফ্রাইটা আগে দিয়ে দিতে। রেস্টুরেন্টটা ছোট হলেও খাবারের মান কিন্তু খুবই ভালো, এদের খাবার কিন্তু খুবই টেস্টি হয়। আমরা ফ্রেঞ্চ ফ্রাই ফার্স্টে অর্ডার করে দিয়েছিলাম। ইনায়া, আফরোজা এরা তো সবাই খুব মজা করে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিল, আমরাও খাচ্ছিলাম। ফ্রেঞ্চ ফ্রাইটা আসলে ছোট বড় সবাই খুব পছন্দ করি আমরা, আর ইনায়া তো খুব এনজয় করে খাচ্ছে। আর তাছাড়া বাচ্চারা কিন্তু বাইরের খাবার খুব পছন্দ করে। ইনায়া একদম আমার মতো হয়েছে, আমি বাইরের ফাস্টফুড খুব পছন্দ করি আর ইনায়াও সেম আমার মতো, ও খুব মজা করে খাচ্ছিল। খাওয়া দাওয়ার মাঝখান থেকে আমি কিছু কিছু ফুটেজ নিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমার ফেসবুকে পেজ আছে, ইউটিউবে আমার চ্যানেল আছে, আমি ভিডিও মেক করি, সো আমার তো আসলে ভিডিও করতেই হয় কোথাও গেলে ছোটোখাটো। সো খুব মজাই করছিলাম আমরা। ইনায়া আফরোজাকে খাইয়ে দিচ্ছে, এখন আমাকেও খাইয়ে দিবে। মায়ের প্রতি ইনায়ার অনেক ভালোবাসা আছে, কোথাও গেলে নিজে খেলে আমাকেও খাইয়ে দেয় মাশাআল্লাহ। আর এখানে ইনায়ের বাবা আছে, ইনায়ের বাবাও ফ্রেঞ্চ ফ্রাই খুব মজা করে খাচ্ছে। ও সাধারণত বাইরে গেলে ফাস্টফুডের আইটেমটা একটু কমই খায়, ফ্রেঞ্চ ফ্রাইটা খায় আর চিকেন ফ্রাইটা একদমই পছন্দ করে না, ও পিৎজাটা খাবে। যেহেতু পিৎজাটা আসলে আমি বিফ পিৎজা অর্ডার করেছিলাম, এর মধ্যে আমাদের পিৎজাও চলে এসেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় ইয়ামি ইয়ামি পিৎজা। এখানকার পিৎজা কিন্তু খুব ভালো, আমি আগে অনেকবার গিয়েছি, খেয়েছি এবং আমি ফুড পান্ডাতেও অর্ডার করে খাই প্রায়। এদের পিৎজাটা খুবই ভালো। আর আমি এখন পিৎজাটা সার্ভ করে দিচ্ছি, লোভনীয় পিৎজা। বছরের শেষ দিনটা যে এত সুন্দর করে সেলিব্রেট করতে পারবো, এত সুন্দর করে পরিবারের সাথে সময় কাটাতে পারবো, এটা তো আমি চিন্তাই করেছিলাম না। আসলে হুট করে হয়ে গেল, বাট আমাদের কাছে ভালোই লাগছে। সবাই একসাথে বাইরে এসেছি, খাওয়া দাওয়া করছি, গল্প করছি, এনজয় করছি, ভালোই লাগছে। আর তাছাড়া অনেক ঠান্ডা ঢাকাতে, ঠান্ডার ভিতরে গরম গরম ইয়ামি ইয়ামি পিৎজা খেতে কিন্তু দারুণ লাগছিল। ফ্রেঞ্চ ফ্রাইও খেয়েছি। এরপরে আমাদের আরও খাবার আছে, ফার্স্টে আমরা পিৎজাটা খেয়ে নেই।
ইয়ামি।
এখানকার একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, খাবার অর্ডার করে অনেকক্ষণ অপেক্ষা করতে হয় না। আমরা কিন্তু আসার পরে বেশ দশ পনেরো মিনিট গল্প করেছি, তারপরে অর্ডার করেছি এবং খাবার অর্ডার করার পরেই আমাদের জাস্ট দশ মিনিটের ভিতরে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিয়েছে, আর আর পাঁচ দশ মিনিটের মধ্যে পিৎজাও দিয়ে দিয়েছিল। কিছুক্ষণের ভিতরে আমাদের ড্রিঙ্কসও চলে এসেছে। ইনায়া তো অনেক হ্যাপি হয়ে গেছে। আমরা এখানে স্প্রাইট অর্ডার করেছিলাম। ইনায়া আসলে স্প্রাইট দেখলে খুব পছন্দ করে, খেতে চায়। বাট ইনায়ার বাবা চেক করে দেখছিল এটা ঠান্ডা কিনা, কারণ আমি বলে দিয়েছিলাম নর্মাল দিতে, কারণ অনেক ঠান্ডা কিন্তু ঢাকাতে। আর ইনায়া তো স্প্রাইট দেখলে খুব খুশি হয়ে যায়, কারণ আসলে আমরা ওকে ওভাবে করে খাওয়াই না কখনো, বাইরে কোথাও গেলে তখন খুব বাহানা করে। আর আজকে ওর একটাই আবদার, ওর বাবার হাতে খাবে, নিজের হাতে খাবে না। তাই ওর বাবা খাইয়ে দিচ্ছিল, কারণ নিজে খেলে অনেক সময় খাবারটা নষ্ট করে, তাই ওর বাবা খাইয়ে দিচ্ছিল। আর এখানে তো সে কত কথা, তার কথারই শেষ নেই। আর এদিক থেকে আমি আফরোজা একটু ছোট ছোট কিছু ফুটেজ নিয়ে নিচ্ছিলাম শর্টস ভিডিওর জন্য। আর ইনায়া দেখে ইনায়াও এখন সেম আমাদের মতোই করবে, তাই আমরা তিনজন কিছু ফুটেজ নিয়ে নিলাম আমার চ্যানেলে শর্টস ভিডিওর জন্য। কোনো রকম প্ল্যান ছাড়াই আজকে বাইরে এসে কিন্তু ভালোই লাগছে। এজন্য ইনায়াকে অনেক অনেক thank you দিতে হবে, কারণ ইনায়া যদি কান্নাকাটি না করতো তাহলে আজকে বাইরে আসাই হতো না, কারণ আমরা একেবারেই প্ল্যান করা ছিল না যে আমরা আজকে বাইরে আসব। এদিক থেকে ইনায়া তো কেক খাবে, এখন তার আবার নতুন বাহানা যে সে কেক খাবে এবং সে চয়েস করেছে হচ্ছে চিজ কেক, সে চিজ কেক খাবে। তো চলুন দেখে আসি চিজ কেক খেয়ে ইনায়া কি রিভিউ করে।
খাও, টেস্ট করে বলো কেমন কেকটা, কেমন? ইয়াম্মি। এটা কি কেক বলো? চিজ কেক, গুড, খাও না আপুকে একটু খাওয়াই দাও।
কতগুলো শেষই হয় না।
এটা হচ্ছে ইনায়ের নিউ ইয়ারের কেক, তাই না?
ইনায়ার কাছ থেকে কিন্তু আমি চিজ কেকটা নিয়ে টেস্ট করেছিলাম, চিজ কেকটা কিন্তু দারুণ ছিল, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। এবং ইনায়াও দেখতে পেরেছেন যে ও খেয়ে বলল যে খুব মজা হয়েছে, কেকটা খুবই ইয়াম্মি। আর এখান থেকে ইনায়া স্প্রাইটের সাথে চিজ কেক মিলিয়ে খাবে, এজন্য তার এখন নতুন বাহানা শুরু হয়ে গেছে।
এটা কি জানেন? Ice cream cake.
Ice cream cake, এটা হচ্ছে চিজ কেক,
না, এটা ice cream cake.
এটা আইসক্রিম কেক। আচ্ছা ঠিক আছে, এটা আইসক্রিম কেক, খাও আইসক্রিম কেক। দেখি কত তাড়াতাড়ি শেষ করতে পারো আজকে, নষ্ট করবে না, সুন্দর করে খাও। এটা কি ইনায়ের ফেভারিট? হুম, এই কেকটা কি ইনায়ের ফেভারিট?
হুম, এটা সুন্দরভাবে তোরটা এভাবে
হুম,
খাও এই না করে ভিতরে দুটো খাইলে আজকে রাত পর্যন্ত শেষ হবে না।
আগে খাও, খেয়ে শেষ করো তাড়াতাড়ি।
না না, আমি তোমার খাওয়াই দিই না, খাবো না, খাবো না, এটা খাও।
না না, তোকে খাওয়াই দিবে।
আমার হাতে লেগে গেছে।
না করো, যেটুকু যেটুকু করে খাইতেছি
না, এবার তুমি আপুকে একটু খাওয়াই দাও।
পেট মিলে গেল।
হুম, সুন্দর করে খাওয়াই দাও, সুন্দর করে কেটে খাওয়াও। হুম, কাকে খাওয়াই দিচ্ছ?
মুখটা এখন শেষ হয়ে
রেস্টুরেন্টটা খুবই ছোট বাট খুব সুন্দর করে গোছানো, খুবই সুন্দর ডেকোরেশন করা, খুব ভালো লাগছিল। আমি এই সাইডটা একটু ভিডিও করলাম, আর এদিক থেকে ইনায়া আফরোজারও ছোট করে কিছু ফুটেজ নিয়ে নিলাম, বাট আমি অন্য সাইডের ভিডিওটা করলাম না, কারণ অনেক মানুষ ছিল, তাদেরও কিছু প্রাইভেসি বলে কিছু আছে, এজন্য আমি ওই সাইডটা ভিডিও করলাম না। আমি এই সাইডটাই ভিডিও করলাম। এই সাইডে লোক একটু কম ছিল, আমরা এই জন্য এই সাইডে বসেছিলাম। আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছু ফটো সেশন করেছি। ফটো সেশন করে আমরা এখন বাসায় চলে যাব। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন নিচে নেমে যাচ্ছি। এটা হচ্ছে মিরপুর ষাট ফিটে ওয়ালটনের শোরুমে, জাস্ট উপরে, এটা সেকেন্ড ফ্লোরেই। ষাট ফিটে আসলে অনেক রেস্টুরেন্ট আছে, তার মধ্যে কিন্তু আমার কাছে এই রেস্টুরেন্টটা একদম বেস্ট লেগেছে। এখন আমার হাজব্যান্ড আবার বলবে তুমি এখানে রিভিউ করা শুরু করেছো কেন? আসলে তারা কিন্তু আমাকে রিভিউ করতে বলেনি, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি এখানকার খাবার খুবই ভালো লেগেছে আমার কাছে।
অটোর ভিতরে আমরা আজকে ঘুরবো।
হ্যাঁ, আজকে আমরা পুরো ঢাকা শহর ঘুরে দেখবো।
এই যে যেটাই আমরা যাই সবসময়, তাই না আম্মু?
হ্যাঁ, এটাই এটাই জায়গা।
আজকে আমরা নিয়ে অন্য একটা জায়গায় গেলাম,
সবসময় কি এক জায়গায় যাওয়া যায়? এক একবার এক এক জায়গায় যাইতে হয়।
ওই ওইখানে গেলে সুন্দর লাগে।
নতুন নতুন জায়গা।
আমরা সন্ধ্যায় এসেছিলাম, অলরেডি এশার আজান দিয়ে দিয়েছে, এখন রাত হয়ে যাচ্ছে, তাই অটো নিয়ে নিচ্ছি, বাসায় চলে যাব। অটোতে করে ঢাকা শহরে ঘুরতে কিন্তু দারুণ লাগছিল। আমরা অলরেডি বাসায় চলে এসেছি।
ইনায়া, তুমি কোথায় আসছো এখন আবার? অফিস রুমের মধ্যে কেন ঢুকছো?
আমিও বলি ম্যাডাম ইনিয়া, ম্যাডাম ইনিয়া, আমাদের গরু দিছি
ম্যাডাম, ম্যাডাম ইনায়া কোথায় গরু রাখছিল বলো তো?
এই জায়গাটা।
এখানে মনে আছে তোমার?
কিন্তু এটা চলে, কিন্তু কারো বাসার থেকে চলে।
বাসা থেকে এই হয় না।
আপু আপু আপু, আমি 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 একটু হ্যাঁ।
হাত হাত হাত
ইনায়া আজকে বাইরে যেয়ে কেমন লাগলো?
বিদেশে।
অনেক ভালো লাগছে আজকে বাইরে। আবার ভিডিও করব হচ্ছে কয়টার সময়?
রাত বারোটার সময়
রাত বারোটার সময় ছাদে যে,
কারণ
থার্টি ফার্স্ট নাইটে।
কারণ আজকে কি, হ্যাঁ বছরের শেষ দিন, আমরা আজকে অনেক এনজয় করব না? ইনায়া এখন বারান্দায় তারাবাজি ফুটাবে না?
হ্যাঁ রাখো।
দাও দাও।
হ্যাঁ
এখন ইনায়া এটা জ্বালাবে না?
হুম, তুমি খালি আতশবাজিটা চালাই করছি।
ইনায়া দূরে সরো একটু, আম্মুর হাত ধরবা। হ্যাঁ জল না কেন?
হুম,
ধরো
আমি একটু
ধরো ইনায়া, ধরো, আগাও, হাত আগাও। এত ভয় ইনায়ার।
আমার
Happy new year.
আজকে আমাদের হ্যাপি,
আজকে ইনায়ার হ্যাপি নিউ ইয়ার।
আজকে আমরা ছাদে যাব।
ছাদে যাব আমরা একটু পরে।
হাসি, আনন্দ, সুখ দুঃখের ভিতরেই দুই হাজার চব্বিশ সালকে আমরা বিদায় জানাচ্ছি। দুই হাজার চব্বিশ সালে অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েও ফেলেছি। তাতে কোনো দুঃখ নেই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আশা করি আমাদের আগামী দিনগুলো অনেক ভালো কাটবে, আপনাদের আগামী দিনগুলো অনেক ভালো কাটবে। দোয়া করি দুই হাজার চব্বিশ সালে আমরা যেই জিনিসগুলোকে হারিয়ে ফেলেছি, দুই হাজার পঁচিশ সালে যেন তার থেকেও বেটার কিছু আমাদের লাইফে আসে, ইনশাআল্লাহ আসবে। আল্লাহ চাইলে সব পারে। আমি মন থেকে দোয়া করি আপনাদের আগামী বছর যেন খুব ভালো কাটে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আগামী বছর যেন খুব ভালো কাটে, আমরা যেন খুব হাসি আনন্দের ভিতর থেকে আগামী বছরটাকেও পার করতে পারি। আমি চেষ্টা করে যাব আমার সব সুন্দর মুহূর্তগুলো আপনাদের সবার সাথে শেয়ার করার। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের সবার কাছে খুব ভালো লাগে। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করতে একদম ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। এটা ছিল দুই হাজার চব্বিশ সালের লাস্ট ভিডিও। ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালে আমরা চেষ্টা করব নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে। সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এবং হ্যাপি নিউ ইয়ার।